এবছরের শীতের বাগানের সমস্ত ফুলের ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করেছি বন্ধুরা। শেয়ার করা হয়নি শুধু এই এক ঝাঁক চন্দ্রমল্লিকা ফুলগুলো। এখানে একটা টবে বিভিন্ন চন্দ্রমল্লিকা ফুলের কাটিং লাগিয়ে ফেলেছিলাম। তখন কিন্তু জানা ছিল না কি কি রঙের ফুল ফুটবে, কিন্তু এখন তো দেখছি যা ফুটেছে সেটা তো অসম্ভব সুন্দর। এখানে হলুদ, গোলাপি আর রানী কালারের ফুল ফুটেছে। মনে হচ্ছে যেন একেবারে জ্যান্ত কোনো ফুলদানি। এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার বাগানে লাগানো কিছু চন্দ্রমল্লিকা গাছ, যেগুলো কিছু টবে লাগানো হয়েছিল আর কিছু ছাদে লাগানো হয়েছিল। ছাদে এবং টবে প্রত্যেক বছরই কিন্তু ওভাবেই চন্দ্রমল্লিকা গাছ লাগিয়ে থাকি, কিন্তু এবছরের এইটা আমার কাছে একেবারেই নতুন ছিল। ভেবেছিলাম কিছু কাটিং তো রয়ে গেছে, তাই সেগুলো ফেলে না দিয়ে এইভাবে যদি একটা টব তৈরি করে নেওয়া যায় তাহলে সেটা কেমন হবে। যেমন ভাবা তেমনই কাজ। সঙ্গে সঙ্গেই এরকম একটা টব রেডি করে নিয়েছিলাম এবং যার ফলাফল তো আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন। তাহলে বন্ধুরা আপনারাই বলুন, এইরকম একসাথে এতগুলো চন্দ্রমল্লিকা কেমন দেখতে লাগছে। বন্ধুরা, এই সুন্দর flower বুকেটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।